ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশকে সেভেন সিস্টার বলা হয়। এদের মোট আয়তন 2,55,511 বর্গ কিলোমিটার। এই সাতটি রাজ্য জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ঠিক উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের রাজধানী শহর গুয়াহাটির পশ্চিম অংশে অবস্থিত নীলাচল পাহাড়ের কেন্দ্রস্থলে পাওয়া যায় একটি বিখ্যাত মন্দির। এটি ভারতে ব্যাপকভাবে চর্চা করা হয়। শক্তিশালী তান্ত্রিক শাক্ত ধর্মের কেন্দ্রবিন্দু। মায়ের আশীর্বাদ পেতে দূর দূরান্ত থেকে আসামের কামাখ্যা দেবী মন্দির দেখতে আসেন মানুষ। বিশ্বাস অনুসারে মা সতী যোনির অংশটি এখানে পড়েছিল। এই মন্দিরটি আসামের গুয়াহাটি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। প্রতি বছর এখানে একটি জমকালো অম্বুবাচী মেলার আয়োজন করা হয়। বহু ভক্ত, সাধু, তান্ত্রিক এই মেলায় যোগ দিতে দূর দূরান্ত থেকে আসেন। এই সময় পার্শ্ববর্তী ব্রহ্মপুত্র নদীর পানি 3 দিন লাল হয়ে থাকে। কথিত আছে, মা কামাখ্যা দেবীর ঋতুস্রাবের কারণে এই জলের রং লাল হয়। 3 দিন পর মন্দিরের দর্শনের জন্য ভক্তদের প্রচণ্ড ভিড় হয়ে থাকে। প্রতি বছর আষাঢ় মাসে এখানে আরমবাচির মেলা বসে। এই নিবন্ধে আমরা কামাখ্যা দেবীর গুরুত্ব, ইতিহাস ও পৌরাণিক কাহিনী সম্পর্কে আরও জানব।
भज गोविन्दं भज गोविन्दं।
তো এখন আমি বাইরে আসলাম। বাইরে এসে এক দেবী আছে, যার নাম হচ্ছে তারকেশ্বর মাতা দেবী। তো এটা দর্শন করলাম। দর্শন করে আমার খুবই ভালো লাগলো। এত সুন্দর একটা মন্দির, এটা আসলে গুপ্ত মন্দির। কেউ যদি কামাখ্যা মন্দির দর্শন করার আগেই মন্দির দর্শন করে, তাহলে কথিত বর্ণনা করা হচ্ছে তার সমস্ত ধরনের মনোকামনা পূর্ণ হয়ে থাকে। পরবর্তীকালে আমি একজন সাধুর সাথে দেখা করলাম, তো তিনি আমাকে আরও বিস্তারিত জানালেন। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী যখন যজ্ঞে তার জীবন উৎসর্গ করেছিলেন, তখন ভগবান শিব মাতা সতীর দগ্ধ দেহ নিয়ে সারা বিশ্বে ঘুরিয়েছিলেন, যার কারণে তার অত্যন্ত ক্রোধ হয়েছিল। যখন তিনি কোনো সমাধানই করতে পারছিলেন না, ঠিক তখনই তার ঝামেলা নিয়ন্ত্রণ করার জন্য পরমেশ্বর ভগবান শ্রী হরি তার সুদর্শন চক্রের দ্বারা মাতা সতীর দেহ অঙ্গগুলি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করতে শুরু করেন। দেবী সতীর বিভিন্ন অংশগুলি যেখানে পড়েছিল সেখানে পৃথিবীর 52টি স্থানে 52টি শক্তিপীঠ প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বাস করা যায় এই পর্বতে মায়ের একটি অংশ পড়েছিল, যার কারণে এখানে পরবর্তীকালে মা কামাখ্যা দেবী শক্তিপীঠ নামে প্রতিষ্ঠিত হয়েছিল।
पाहि मुरारे। भज गोविन्दं भज गोविन्दं। गोविन्दं।